ফেব্রুয়ারির বাইশ তারিখে আমাদের মালদা যাওয়ার কথা ছিল, ওই জন্য ফেব্রুয়ারির একুশ তারিখ রাত্রে আমরা সব ব্যাগটা গুছিয়ে নিচ্ছিলাম। আমরা জাস্ট দু তিন দিনের জন্য থাকবো, তো ওই জন্যই ছোটো পাউচটার মধ্যে ওষুধপত্র, সানস্ক্রিন, এটা ওটা টুকিটাকি জিনিসপত্র যা যা দরকার সেগুলো নিয়ে নিলাম। আর এই একটা ব্যাগ নিলাম, এর মধ্যে মেয়ের জলের পর টিস্যু, এগুলো সব দরকারি হয়। তো আর আজকে রাত্রে মা আবার বাড়িতে চলে গেছে, কেননা আমরা যেহেতু কালকে খুব ভোরবেলা বেরিয়ে যাব, তো সেই জন্যে মা আজকে সন্ধ্যেবেলায় চলে গেছে, নাহলে মায়ের আবার অসুবিধা হবে। আর এবার আমরা এখান থেকে গলদা চিংড়ি নিয়ে যাচ্ছি। তো গলদা চিংড়িগুলোকে আমি তেলে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি ভালো করে। এবার ভাজার পরে দেখছি যে কিসে করে নিয়ে যাবো সেরকম টাইপের কন্টেনার আমাদের বাড়িতে কিছু নেই, তো খুব প্রবলেম হয় বুঝেছো। তো সেই জন্যে রাত্রে তখন প্রায় বারোটা বাজে, তখনই আমরা জেপ্টোতে অর্ডার দিলাম তিনখানা কন্টেনার। এখন দেখো রাত বারোটা পাঁচ হয়ে গেছে। অ্যাকচুয়ালি জেপ্টোতে অর্ডার দিলে পাঁচ মিনিট সাত মিনিটের মধ্যেই অর্ডার ডেলিভারি হয়ে যায়, এটা একটা ভালো ব্যাপার। তো হাজব্যান্ড গেছিলো আনতে, এবার এনে আমাকে বোকা বানাচ্ছে, বলছে দেখো তিনখানা সেট অর্ডার দিয়েছিলাম, এসছে একটা, একটা বড় ডাব্বার মধ্যে আরেকটা ডাব্বা, তারপর আরেকটা ডাব্বা, এরকম করে সাজানো ছিল। তো আমাকে বোকা বানাচ্ছিল। দু তিন দিনের জন্য গেলেও টুকিটাকি জিনিস, পুচকির জিনিস আমাদের টুকিটাকি নিতে নিতেই গোছাতেই বেশ দেরি হয়ে যায়। আর আমার মালদাতে যেতে ওখানে থাকতে ভালো লাগে, কিন্তু যেতে আমার কেন বিরক্তি লাগে, কেননা অনেকক্ষণ ট্রেনে যেতে হয়, আর মানে খুব কষ্ট হয়ে যায়। গিয়ে একটা দিন শুধু সময় লাগে মানে টায়ার্ডনেস কাটিয়ে উঠতে। এবার যেহেতু দু তিন দিনের জন্য যাচ্ছি, তো সেই জন্য একদিন যদি টায়ার্ডনেস কাটিয়ে উঠতেই সময় ওয়েস্ট করে দিই, তো সেই জন্য আমার হাজব্যান্ড ঠিক করলো যে এবার আমরা বন্দে ভারতে করে যাবো। আর কেননা বন্দে ভারতে যেতে কম সময় লাগে। তবে একটা প্রবলেম কি, বন্দে ভারত ট্রেনটা হাওড়া থেকে খুব সকালবেলা, আর আমরা প্রথমবার বন্দে ভারতে উঠবো, আমি আর আমার হাজব্যান্ড দুজনেই। তো আমার হাজব্যান্ড তো বেশ এক্সাইটেড, তো আমি মাঝে মাঝেই ওকে ওরকম বলে রাগাচ্ছিলাম যে ও বন্দে ভারতে উঠবে বলে এক্সাইটমেন্ট ধরে রাখতে পারছে না। তো যাই হোক, অ্যাকচুয়ালি এত সকালবেলায় যে আমরা রাত্রে সেই সকালে ওঠার চক্করেই কোথাও সকালে যাওয়ার মানে থাকলে সে রাত্রে ঘুম ঠিক আসতে চায় না। আর সেদিন রাত্রে পুচকি যা জ্বালাতন আমাদের করেছিল, মানে বলার কথা না। আমরা ঘুমাতে ঘুমাতেই একটা বেজে গেছে, তারপরে আরও দু ঘন্টা প্রায় আমরা ঘুমাতে পারিনি। মানে ও ঘুমাচ্ছে না, আমাদের বিরক্তি করছে, আমাদের ঘাড়ে মাথায় উঠে লাফালাফি করছে। তো তারপরে গিয়ে ও ঘুমিয়ে গেছে, আর আমাদের তো মানে ঘুমই হয়নি। চারটের সময় তারপরে আবার উঠতে হয়েছে। তো মোটামুটি আমরা এক ঘন্টা মতো প্রায় ঘুমিয়েছি বললেই হয়। মানে সেই ব্যাপারটা ঘুরে ফিরে একই হয়ে গেল। ক্লান্তি আসে জন্যে বন্দে ভারতে যাচ্ছি সকাল সকাল যাতে পৌঁছাতে পারি, আর সেই তো একই ব্যাপারটা হয়ে গেল। রাত্রে ঘুমাতে না পেরে আমাদের খুবই কষ্ট হয়েছিল। তো যাই হোক, এই দেখো সব চিংড়ি মাছগুলো এই কন্টেনারটাতে ভরে নিয়েছি, আর একদম পারফেক্ট হয়েছে। মানে যতগুলো চিংড়ি মাছ এই কন্টেনার তিনটে সাইজের ছিল, বুঝেছো, সবথেকে বড় সাইজের এটা, আর দুটো এর থেকে একটু ছোটো সাইজের। তো আমরা এই ভরে ফ্রিজে রেখে দিয়েছি, বড় সাইজের কন্টেনারে একদম পারফেক্ট মাপ হয়ে গেছে। তো ভোরবেলা এখন বাজে চারটে, আমরা বেরিয়েছি। এবার ভোরবেলা না ক্যাব বুক করতে খুব প্রবলেম, আমরা বুক করছি তো কিছুক্ষণ পরে অটোমেটিক্যালি ক্যান্সেল করে দিচ্ছে। তো এই করে আমাদের অনেকটা টাইম ওয়েস্ট হয়ে গেছে। আমরা বেশ টেনশানে ছিলাম যে আগেরবার মালদা যেতে আমাদের ট্রেন মিস হয়ে গেছিলো, এবার যদি বন্দে ভারত মিস হয়ে যায় তাহলে খুব মুশকিল হয়ে যাবে।
তো যাই হোক, আমরা ক্যাবের অপেক্ষাতে বসে আছি এখানে। আর এদিকে পুচকিকে দেখো, আমাদেরকে সারা রাত ঘুমাতে না দিয়ে নিজে এখন বিন্দাস ঘুমাচ্ছে। আর আমার আর আমার হাজব্যান্ডের দুজনেরই তো মোটামুটি মাথা ধরে আছে, ভোরবেলা উঠতেই ইচ্ছা করছিল না। তো ফাইনালি যাই হোক, আমরা একটা ক্যাব বুক করতে পেরেছি, কিন্তু আমাদের টাইমটা একদম মানে কাটাই কাটাই হয়ে গেছিলো। কেন এমন অবস্থা হয়েছিল যে আমরা হাওড়া স্টেশনে পৌঁছেছি আর তখন আমাদের হাতে তিন কি চার মিনিট বাকি আছে মানে ট্রেনটা ধরার জন্যে। মানে কোনোভাবে যদি আমাদের রাস্তাতে আর তিন চার মিনিট লেট হয়ে যেত তাহলে আমরা সেদিন হয়তো ট্রেনটা শিওরলি মিস করতাম। যখনই আমার হাজব্যান্ডের সাথে আমি কোথাও বেরাই, আমি জানি না কেন একদম মানে নাকে মুখে অবস্থা হয়ে যায়, দৌড়াদৌড়ি করতে করতে যেতে হয়। আগেরবার তো ট্রেনটাই মিস হয়ে গেছিলো, তো ও খুব টেনশানে আছে যে এবার ট্রেনটা মিস না হয়ে যায়। তো আমরা হাওড়া স্টেশনের কাছে প্রায় চলেই এসেছি, তোমরা বুঝতে পারছো যে আমরা হাওড়া ব্রিজের নিচে দিয়ে যাচ্ছি। এবার স্টেশনে নেমে দৌড়, মানে ভাগ ভাগ করে দৌড়।
প্রত্যেকবারের মধ্যে এবারও হাতে টাইম কম আর দৌড়াচ্ছি। তিন, এই তো এই তো এটা চেনটা খোলা কেন? স্টেশনের অবস্থা কি, সব শুয়ে গেছে। গড, ফাইনালি তোমার সাথে গেলে শুধু দৌড়াতে হবে, হাতে একদম টাইটাই টাইম। উফ, তার উপর কোলে মেয়ে, কাঁধে ব্যাগ, অবস্থা খারাপ।
যাই হোক করে দৌড়াতে দৌড়াতে তো এলাম, এসে ট্রেনে উঠলাম, কিন্তু আমাদের দুজনের সিট পড়েছে দু জায়গাতে, আর দুজনের সিটই পড়েছে মানে একটা সিটে তিনজন আছে, তো মিডিলে মিডিলে করে, মানে কী যে মুশকিল। আর এখন বাইরেটা দেখে বুঝতে পারছো বিশাল কুয়াশা, আর পুচকি তো আমার কোলে ঘুমিয়েই যাচ্ছে। এবার আমার পাশে যে বসেছিল, আমি ওনাকে রিকোয়েস্ট করলাম যে দাদা আমাদের দুজনের দু জায়গাতে সিট পড়েছে, তো আমার হাজব্যান্ডের সাথে আপনি এক্সচেঞ্জ করে নেবেন বলে উনি একটু দয়া করলেন। উনি আবার ডবল বার এক্সচেঞ্জ করেছে, মানে উনি অ্যাকচুয়াল যেখানে বসেছিল সেখান থেকে ওনাকে আমার পাশে যেখানে বসেছিল সেখানে উঠে এসেছিলো। তারপর আমি আবার রিকোয়েস্ট করলাম, সেখান থেকে উঠে আরেক জায়গাতে গেছে। ওনাকে thanks. তো এবার তোমাদেরকে বন্দে ভারতে ওটার এক্সপিরিয়েন্সটা বলি। আমার একদম ফালতু এক্সপিরিয়েন্স ছিল।
এটা আটশো পঞ্চাশ সিএসটি নশো পঞ্চাশ এই ফেয়ারটা, ওটা ডেলিভারি ওটা এক্সট্রা। আটশো পঞ্চাশ আর নশো পঞ্চাশের মধ্যে কত ডিফারেন্স? পঁয়ষট্টি টাকা ডিফারেন্স।
মানে শুধু টাইমে পৌঁছে যায় তাই আমার খাস কিছু, আমিও ওটাই
আমি আর আমার হাজব্যান্ড দুজনে এখন ওটাই বলাবলি করছিলাম যে বন্দে ভারত এমন স্পেশাল খাস কিছু এক্সপিরিয়েন্স আমাদের হয়নি, কেননা আমাদের দুজনেরই ভালো লাগেনি।
টাইমটা।
বসার সিটগুলো তো আমার অনেকটাই সরু সরু মনে হচ্ছিলো, মানে আমার থেকে একটু হেলদি মানুষ, মানে বলতে গেলে আমি তো মানে পাতলাই বলা যায়, একটু মোটা হেলদি মানুষ হলে না তাদের পক্ষে অসম্ভব হবে। যেদিকে দুটো সিট ছিল দুজন করে বসছে, সেই সিটগুলো তাও একটু চওড়া ছিল। ওর থেকে তো নর্মাল যে ট্রেনগুলো হয় সেই ট্রেনের সিটগুলো তো ফার বেটার, এটা একটা। নাম্বার টু হচ্ছে এদের খাবার দাবারের কোয়ালিটি মানে একদমই ভালো না, মানে আমার তো ভালোই লাগেনি, কার ভালো লাগে আমি জানি না, আমার একটুও ভালো লাগেনি। শুধু একটাই ভালো বন্দে ভারতে যাওয়ার, যেহেতু স্টপেজ কম, একটা জায়গাতেই দাঁড়ায় মালদা পর্যন্ত, তো সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি। তো অন্য অন্য ট্রেনগুলোও যদি স্টপেজ কম হয় তাহলে তারাও ডেফিনেটলি আগেই পৌঁছাবে। তো এই এছাড়া আমার বিশেষ কিছু খাস লাগেনি, বুঝেছো। বন্দে ভারতে ওটার আমার এক্সপিরিয়েন্স এতটাও এমন কিছু ভালো না। তো যা যা খাবার দিয়েছিল আমরা এগুলোই টুকিটাকি খাচ্ছি। আমি তো মানে কিছু খাইনি বললেই চলে, কেননা আমার অতটা ভালো লাগছিল না। জাস্ট সকালবেলা খুব খিদে পেয়েছিল বলে জাস্ট আমি একটা ব্রেড হয়তো খেয়েছিলাম। বন্দে ভারতে একটি স্ক্রিন লাগানো থাকে যেখানে ট্রেন কত কিলোমিটার স্পিডে চলছে আর একটু ইনফরমেশান দেওয়া থাকে, তো সেটা আমার মনে হয় অন্য ট্রেনে না দেওয়া থাকলেও তাতে আমার কিচ্ছুটি এসে যায় না। বন্দে ভারতে যাওয়ার জাস্ট একটাই সুবিধা, যে যদি কারোর বাড়িতে তাড়াতাড়ি যাওয়ার থাকে, একটু লং ডিস্টেন্সে তাড়াতাড়ি পৌঁছে দেবে, এটাই। কিন্তু আমার মতো মানে পাবলিকের দ্বারা ওই ভোরবেলা ঘুমটাকে নষ্ট করে গিয়ে ট্রেন ধরা ভাই আমার পক্ষে খুবই কষ্টজনক। আমার মনে হয় ডেলি যে ট্রেনগুলো চলে না, মানে তার মধ্যে কয়েকটা ট্রেন যদি এরকম স্টপেজ কমিয়ে একটা স্টপেজ মাঝখানে করে দিল, তাহলে অনেক যাত্রীর সুবিধা হবে, কেননা তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে পারবে।
এতক্ষণ পরে ইনি উঠলেন।
সকাল সকাল মালদা স্টেশনে তো পৌঁছে তো গেছি, কিন্তু মাথাটা পুরো ধরে আছে, রাত্রে ঘুম হয়নি, বাড়িতে গিয়ে এখন ঘুমাবো। আর আমাদের দুজনেরই মানে মাথা ধরে আছে। তো চলো ভিডিওটা আর লম্বা করলাম না, তোমাদের সাথে পরে আবার একটা ভিডিওতে দেখা হবে। মালদাতে এসে কী কী করেছিলাম কিছুটা ভিডিও করেছি, সেগুলো পরে শেয়ার করব।